এই দেখেন মিরানের আব্বু গেছিল বাইরে, কাজের থেকে আসলো মাত্র, সাথে করে কিছু নিয়ে আসছে। কি আনিস এগুলা?
পিঠা, পিঠা, বেগুনি। আমার বড় প্লেটটা বের কর।
দেখি মিরানের আব্বু কি কি নিয়ে আসলো। আমার ছেলে তো ঘুমাতেছে, তুমি এগুলো নিয়ে আসছো।
তোর ছেলের জন্য আনিনি।
কি?
তোর ছেলের জন্য আনিনি, তোর ছেলে খায় না কো।
আর দেখেন এই যে মা এখানে কেমন শুয়ে আছে, বুট্টু মুট্টু লাগে। আগে আমি দেখি তো তুমি কি আনেছি।
ও, তুই আগে দেখবো। বড়টা আমার, ঠিক আছে?
কেমন ধরনের মানুষ, এটা হচ্ছে কি বেগুনি নাকি? মিরানের আব্বুর হাত খুলে গেছে, পকেট খুলে গেছে।
খুলুক না, তোর কি?
কি বাবা, আমার কি মানে?
তোর কি?
তোমার পকেট খুলে গেল তো আমারই। আচ্ছা, তো তুমি চাপটি নিয়ে আসো। চাপটি কও বা ধাবড়ি কও, যেটাই কও সেটাই। ভর্তা নিছেন তো?
হয়, ভর্তা হেভি ঝাল কিন্তু। না, ওটো, ওটা আবার কাপটে ধরে বসে আছেন কা?
কয় টিয়া খরচ করে তুই আল্লাহ লিহালু?
150 টাকা।
150?
ও, ইয়ে সালাদ। এই, ছোলা দিছে কেন সালাদের ভিতরে? আমি তো মনে করছি বারো ভাজা।
ছোলা দে মিক্সড করা লাগবে, এই দিয়ে ঝাল।
আও, সালাদ। ও। এটা কি ঝাল পিসা?
হয়।
ওমা গো, তুমি সবগুলো মিক্স করতেছো?
তাছাড়া খাতে মজা পাবো না। মা ঝাল ছাড়া খেলে খাবে, আর ঝাল দিয়ে খেলে খাবে।
মেরে। আমার ইউ সব মিক্স করে লইছি। এটাও দিয়ে দাও গাজর।
গাজরও দিয়ে দেবো।
গাজর তো মা খাবে না নি, ওটা না খেলে খাবে না, থাক রেখে দাও।
ওটা এটা দেখাবো না, সর।
ঠিক আছে। মিরানের একেবারে রেস্টুরেন্ট স্টাইলের মশলা বানাচ্ছে এখন।
লাও, খাও, আমি বড়টা নেবো।
দাঁড়াও, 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 তোমরা তো পরে খাও। হ্যাঁ, খাও, খাও করে খাওয়া শুরু করে দিল। আমি ছবি তুলবো না, ফেসবুকে স্ট্যাটাস দিব না।
ছবি তোলা লাগবে,
দেখো, সেন কেমন করে, খাওয়া বন্ধ করো, না দেব না। দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা, এটা ঠিক করলাম না।
দাঁড়াও, দাঁড়াও মানে?
এটা ঠিক হলো না কিন্তু, দেখো, আমি কিন্তু দেখো, এর প্রতিশোধ পরে নিবো। মা আগে ওইটাই খাবে, তোমার এল্লাটা মাই খাইতো না। কেমন করে ঝাল বেশি নিয়ে নিছে তাই। পানি দাও, পানি দাও, পানি দাও। সব গাজর একলাই খাইয়া লিল, খরগোশের বাচ্চা।
তুই তো না আছো।
না, ঝাল ভর্তা খাসনি। ওই যে ঝুসা আছে, বেগুনগুলোর স্বাদ ভালো।
পলার পিতা খাইতে লাগে মিঠা, এরকম হচ্ছে দশা। বাড়িতে বানা দিলে স্বাদ লাগে না, বাড়িতে খাইতে স্বাদ লাগে।
বাড়িতে খাবার বানাস,
আনহাইজিনিক ফুড বাড়িতে বানাই না।
বাড়িতে খাবার বানাস। কি ফাইন করে চুলকায়, ওই হাত দিয়ে তুলে যায়।
তাই তো।
অবশ্যই।
ভালো জায়গা থেকে নিয়ে আসছি তাই তো, মানে এটা মজা লাগে।
হ্যাঁ।
ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি,
হুম, না এটা মজা লাগে,
বাঁধাকপির মনে হচ্ছে।
ভিতরে ভালো করে সিদ্ধ হয়নি।
এখনই ভালো জায়গা থেকে আনিছু।
ভালো জিনিস তো আগেই খাওয়া শুরু করে দিয়েছেন, ভালো জায়গা থেকে আনিছি দেখা।
আমরা আমরা বানাতে পারি না।
কেমন এক্সপোজ, হ্যাঁ
ভালো জিনিস আগেই খাওয়া শুরু করেছে, তাও তো
কেমন এক্সপোজ করলো তোমারে? ওই হা করে কেমনে দেখো আর একটু ঝালে।
আনা লাও। হ্যাঁ
একটু গুড় খাওয়াও, গুড় খাওয়াও, গুড় বাইর করো।
যা না পানি এনে দে ফ্রিজের থেকে।
লাগবে না, কাঁচা পেঁয়াজ তার মধ্যে দেওয়া
সালাদের ভিতরে কাঁচা পেঁয়াজই দেয়, আবার ভাইজা পেঁয়াজ দিবে না।
হুম, না দে একবারে পচা চুদা জিনিস কেউ যেন না খায়। আমি যদি খাই যাক মির্চা ক্যাঙ্কা ক্যাঙ্কালা
হ্যাঁ, ও মাই গড, এরকম ঠিক আমি জীবনেও খাইনি।
বলে করা করে।
কেউ খেতে চাইলে অবশ্যই আমাদের বাড়িতে চলে আসতে পারেন, মিরানার আব্বু ফ্রিতে খাওয়াবে আজকে।
ভালো।
হুম, কি উপলক্ষে খাওয়ালা?
31 তারিখের উপলক্ষে আর খাবার সাথে না
না রাজি হবো না তো আমি। না আমি নিম না,
খাওয়া যাবে না।
আমি তো খাব না,
আমি নিম না।
আমি তো খাব না।
31 তারিখ উপলক্ষে আমি আর ট্রিট নিব না, আমি আরো বেটার ডিজার্ভ করি। বেটার কিছু দিতে পারলে দিবা, না পারলে মনে মনে ভুলিয়া দেবা।
কেমন কাঁচা
31 তারিখে কিছু আছে মনে করে ভুলিয়া দেবা।
হুম,
তোমার কাছে আমি ওটা খাইতে চাইছি, ওটা কো,
কোনটা
এটা কি?
কোনটা গোস্ত আসলে
আমার হালিম কো।
চ দোকানে চ।
চো দোকানে যাম কি লেগা, পার্সেল করে আনতে কইছি না।
খাব না, খাব না, খাব না, তেল দুনিয়া।
সবাই খায় নিছে, এবার আমি একটু খায় দেখি কেমন জিনিস আনলো মিরানের আব্বু। আর এটা হচ্ছে আজকে ট্রিট। মিরানের আব্বুর কাছে আমি আগে থেকে বলে রাখছি 31 তারিখে স্পেশাল একটা দিন আছে, সেদিনের জন্য একটা এক্সট্রা ট্রিট লাগবে আমার। কিন্তু মানুষটা কত চালাক দেখছেন, আজকে ট্রিটই আমাকে 31 তারিখ পর্যন্ত ভুলায় রাখতে চাইতেছে। আমার হাসতেছে। নেবো না আমি সত্যি করে বলছি।
লাগবে না,
এখন আমি কামো
কৃষক
জল লাগছে।
জল লাগছে।
পেতনির এক্সট্রা কিছু লাগবে, তুই 31 তারিখে না খিলে এখন খিলাসু ভালো কথা। আর আমি পপকর্ন খাবার চাইছি কতদিন হলো, আমাকে আনি দিছু।
পপকর্ন আলা সব জায়গায় পাওয়া যায় না।
যেটা পাওয়া যায় সেটা আনবো।
হ্যাঁ, খুঁজবে রাতে হারকিন ধরে পপকর্ন আলা।
তাহার কেন খুঁজবো না কা দিনত আনবো, তোকে এক তারিখে খুঁজবা খুঁজছে।
মজা আছে।
মজা আছে না? মাক বলেছে রাইছা। এটা আসলে আনা তিতকা
মা বেশি কড়াটা খাইছো, কড়াটা খাইছো।
না তিতকাল সেই তিতো সেটা
করা খাঁচা
এটা খাও, একটু খাও,
হাম না আর খাম না।
খাইলা কটা
একটু।
এই গরম কিছু আছে বাল দিছে না।
তো তুমি তো লিচি নোটা পাইছো, তোমার কেউ নিতে পারলো না?
না না
যা। হ্যাঁ, এটা চাটনিতে ভরাই খাই দেখি।
অত কড়া বলে ব্যাংক বেগুনি খাওয়া যায়, একেবারে তিতো হয়ে গেছে।
মজা আছে।
ওইটা ঠিক আছে।
স্পোক্স করে দিল আমার।
কি করছি
পাঁচজন মারেছে।
এবার একটু চাপটি খাই।
তাহলে কি করবো?
কি করবেন? আটকে থুবিন, যেটি সাইটি সারা দিয়ে বিপদে পড়বিন, ওই যে ওটার মতো, ওই ছেলের মতো কাহিনী হবে লাস্টে।
ও মরমু
পানি চলে আসছে একদিনই ঝাল খাওয়া লাগে, ঝাল খাওয়া ছাড়তো না।
এত ঝাল আনছু কা?
আছে এখন না মা
এটা
এতগুলা কাঁচা ঝালের ভর্তার মধ্যে দিছে দেখি,
এটা মজা। আরে ঠিক এরা মজা না, ঠিক এরা মজা না।
কিন্তু ঝাল খেতে ভালো হয়েছে এটা।
এটার
এই দেখ,
খালি পদা লাগবে না।
ভিতরে সিদ্ধ হয়নি,
এলা ওরা ভরে ভরে খাওয়া ভালো লাগবে।
এটার ভিতরে একদম কাঁচা।
ওরা ভরে ভরে খাওয়া ভালো লাগবে, ওরা ভরে
এই দেখেন
খাম না, আর কি করে খাচ্ছি ওটা।
খাওয়া ভালো লাগবে।
ভিতরে কাঁচা, এর জন্য এটা ভালো লাগছে না খেতে। সমস্যা নেই, এটা আমি আবার একটুখানি ফ্রাই করবো না, তাওয়ার ভিতরে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে, তাহলে সুন্দর হয়ে যাবে।
আহ
তখন দেখবেন মিরানরা একদম চেটে পেটে খাই নিবে। এমনি ভাজা পোড়া খাওয়ার দিক দিয়ে মিরানের আব্বুর সাথে কম্পিটিশনে কেউ পারবে না। যে উঠে চলে গেছে আমার কথা শুনে। তুমি এখন আবার ধুপি আনতে যাবা?
হয় ধুপি লিবে।
আলা কি করবে কও?
কিছু কম না, খাবে থাকবে মনে খাওয়া।
কিছু কবে না মনে কওয়া। আর মা যে আজকে আলু ঘাটি রান্না করেছে, ওটা
একটা ভাত বন্ধ।
খাম না,
খাবে না মার আলু
হাসা যা, আলু ঘাটে ভাত দুম না, দুম না, দুম না।
খাম না, খাম না, খাম না, খাম না। তুমি দিবে নাকি?
আমি দেবই না, তুই খাবো কি?
খামাই না,
আমি দেবই না।
তোমার যাওয়া লাগবে না। চল চল
দেখ মা বেটা ঝগড়া করে কি।
চল
আর তুমি যাও
হত ছাড়া,
চল।
মামা।
হাতত ছাড়া, ধরে আর হতত ছাড়া,
হয়তো ছাড়া নয়, হয়তো ছাইয়া, হয়তো ছাইয়া,
হতত ছাড়া। তোর বেটার লাগাল আমি কমো হতত ছাড়া, হতত ছাড়িয়া কম না স্যার।
হয়তো ছাইয়া। এই দেখেন এতগুলো জিনিস খাওয়া হয়নি, আবার এই যে কতগুলো ধুপি নিয়ে চলে আসছে। ধুপি মানে ভাপা পিঠা। দেখেন এই যে,
আমাদের এখানে আমরা ধুপি বলি, ধুপি পিঠা।
হ্যাঁ এটা নওগাঁর ভাষা হচ্ছে ধুপি পিঠা, আর বাকি সবাই ওখানে বলে হচ্ছে গিয়া ভাপা পিঠা। যে যা খুশি তাই বলুক গে, কিল্লিগে নওগাঁর আঞ্চলিক ভাষাই সুন্দর। কতগুলা ধুপি নিয়ে আসিস, এগুলা কোন পাটে দিবে রে?
ছেলের এটা আর সবার দুটা দুটা।
ভাত খাওয়া লাগবে না।
খাও, তোমার ভাত খায় কাম নাই আজকে, তুমি এলাই খাও। তোমার বেটার হাত খুলে গেছে আজকে, ভালো লাগছে না তোমার? ঠিক আছে, একটা কম্পিটিশন হোক, হ্যাঁ, মা আর তোমার মধ্যে কে বেশি খেতে পারে, ঠিক আছে মা?
আমি আরে খামার খাবো
কম্পিটিশন হোক।
না। কম্পিটিশন করবে যখন পেট ফেটামো লয়।
ভাত খাচ্ছা
না, মুড়ি খাচ্ছে সন্ধ্যার সময় চানাচুর দিয়ে।
গরম গরম খাওয়ালাম।
মিরান আজকে তাড়াতাড়ি ঘুমাইছে, কারণ আজকে সারাদিনও ঘুমায় নাই এর জন্যে। হুম হুম কখনো
সেনকার ডুবি ভালো আছে, আজকাল সুবি সদলাই।
কাঠ কাছ থেকে আনছো আজকে?
ওর কাছ থেকে আনছে।
তাহলে ওই আজকে বেশি ই দেয়নি, গুড়গুলা ভালো দিচ্ছে না, মনে হচ্ছে যে একটু বেশি মোটা বানাইছে, সেদিনকার অনেক পাতলা ছিল। নারকেল কো গুড়ের ভিতরে দিই লাইট দিয়া, হ্যাজেক লাইট দিয়ে নারকেল খুঁজলেও পাওয়া যাবে না। কো
কুত্তা বাচ্চা নারকেল আম বের করে দিলে কি হবে ক?
গোটা গোটা নারকেল নারকেল নাই।
আজকাল জুড়া নারকেল দে যা।
কখনো পিঠা খাইতে মানুষের গলা টাটকে যায়। আমার মারে দেখেন পিঠা জামা কাপড় সব ভিজাল আছে ঠান্ডার ভিতরে পানি খাইয়া, এখন আমাকে বোকা দিবে দেখো, কবে তুই বোতলত খাবার দিছু, বোতলত খাবার দিছু কা?
ঠান্ডা পানি দিছু কা?
আমি
ঠিক আছে।
খাওয়া লাগে বাদ কা একটা সিপি লাগে তো মনে লাগবে না।
আমি কি জানি
প্লিজ গাইস কিছু মনে করবেন না, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার।
ওই বেড়ে গেলে আমি কি করবো?
তোর খাওয়া তুই খা, আমার খেলা লাগবে না।
দেখ বাড়ি খবর আছে না।
এই তোমরা হাসা বন্ধ করো, আমি হাসতে হাসতে ঘুমে গেছি, গরম লাগিয়ে গেছে।
ভাতার আমার লাগবে না, তোমার ভাতার লাগবে।
ভাতারের কথা কইছি না, ভাত লাগবে কইছি।
হ্যাঁ তো ভাতের কথা কইছি একবার কইছি লয়, ভাতের কথা কই না মে, ভাতার লাগবে,
ভালো কথা কতে আছে, কইছি গোস্তের তরকারি আছে, আলু পাতার ভর্তা আছে, শুটকির ভর্তা আছে, আলুর ঘাটি আছে,
ভাতার লাগবে তোমার। থাকলো
জাল মাছের শুটকির আলাদা ভর্তা আছে।
গোস্ত সদ হয়নি কো, খাম না।
খাবু? খাস না, খাবো খা।
এই দুজন মা বেটার ঝগড়া আমি আর পারছি না।
ওই খাবে এটা আমি খাবো, এটা তাহলে হবে।
হয়েছে
আমি কাপড় খুলমো, তুই ক্যামেরা ধরে আছো আমার সামনে ছড়া
তো খোলা না করছো তোমার কেউ তো তোমার কি লজ্জা বস্ত্র বেড়ে যাচ্ছে?
হয়
লজ্জা বস্ত্র ধরমু চাইপা?
ভালো বানা এ ধরলে মনে হয় এক করে।
ইয়া আমি তো জানি তুমি কিছু খুলবেন না, এমনি গেছি পটাঙ্গবিন। তা বলো, তা বলো।
নারিকেলগুলো বাসি দুনিয়ার।
দুবার বেলা তুই ওকে ইয়া দিছিল না পোলা ভাত? হ্যাঁ।
খাবার চাইছিল আমার কাছে পোলা ভাত, এই জন্য তো দিয়েছিলাম।
ও তো তাহলে ও তো কর তাহলে।
দেখেন আমার ছেলের মুখের ভিতরে ঘুমের ভিতরে পিঠা দিবা দিছে ওর বাবা।
এই যে পিতি খাও শোনা, আসো আসো শোনা, এই যে দেখো, এই যে বাবা পিতি আনিছি কতগুলো রে, আমার সোনা খাবে।
আমার সোনার ডারে,
এই যে এই যে এই যে এই যে আমার সোনা পিতে
ওই দে পিতা
আমার সোনার ফেভারিট পিঠা এটা, জানো?
ধুপি।
মজা।
হ্যাঁ,
ওই বাবা রে,
আজকে সোল আমার খালি দুপুর দুপুর করেছে রে, তিনবার।
তিনবার সকাল থেকে শুরু করেছে, ঘুমের থেকে ওঠার পর থেকে সন্ধ্যা ঘুমের ঘরে ঢুকার আগ পর্যন্ত একটা খাইছে।
তো আমাকে তো একবার কোষনি।
সোল আমার সুন্দর সময় বেড়ায় আসে, সারা ঘাটা ভালো ভালো আসে, মায়ের কাছে সব ধবাস করে গেছে,
দরজার সামনে ধারাম করে চিটপটাং হয়ে পড়ে গেছে।
সারাদিন ছোল আমার ধুপি খাওয়া যাচ্ছে কোষনি তো।
ধুপই খায়নি কা, ধুপুস ধুপুস পড়িছে, আকল ছাড়া জানি কোন টিকারের একটা।
পরে গেছে দুপুর দুপুরি।
তা লাও তুমি খাও এখানে,
আচার খাইছে, আচার
গুড় বেশি আছে,
আব্বা কেমন হয়েছে?
ওই বেশি দেখবো
ভালো হয়েছে?
ভালো আছে।
ওই শোন।
টেস্টি? ইয়ামি। বাবাকে thank you দাও। লাভ you দিছে, ওয়াও,
Thank you না দিয়ে লাভ you দিছে।
এ গুড।